আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে একটি মেলার সন্ধান দিতেছি। সাভার আশুলিয়ার মধ্যগাজিরচট হাইস্কুল মাঠের পিছনে এবং প্রাইমারি স্কুলের সামনে এই মেলাটির অবস্থান। এই মেলাটি আট দশ দিনের জন্য বসেছে, হয়তোবা কিছু কম বেশি হতে পারে। এখানে সব ধরনের খাবারের দোকান, খেলনা বাচ্চাদের, বড়দের জন্য নাগরদোলনা, সান্তামারিয়া এবং বাচ্চাদের খেলনা, বড়দের পার্স, মানি ব্যাগ, হাত ঘড়ি, জেন্টস আইটেম, এখানে হাংটি, চেইন, ব্রেসলাইট, চাবির রিং, মোটামুটি মেলার ভিতর আপনারা জানেন সব কিছুই পাওয়া যায় কম বেশি। এখানে মহিলাদের পণ্য উঠেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে Sheikh video and blog YouTube চ্যানেলের সাথেই থাকুন। দেখুন এখানে চাবির রিং, অনেক ধরনের, অনেক কালার, অনেক মডেলের এখানে চাবির রিং সাজিয়ে রাখছে বিক্রির জন্য। মেলার মাঠে এগুলা পাওয়া যায়। এবং চেন, হাতের bracelet, ladies item, gents item সবগুলা আছে। গলার চেন, এখানে চুড়ি, কাঁকড়া, কানের দুল সহ বাচ্চাদের মাথার ব্যান্ড সব কিছুই উঠেছে মেলায়। মেলার মাঠে সব কিছুই পাওয়া যায়। সিটবিন, গুরুজ যেটাই বলেন, কাঁকড়া, হাতের চুড়ি, কাচের চুড়ি, নকশা চুড়ি, প্লাস্টিকের চুড়ি, বাচ্চাদের বড়দের সবারই চুড়িও উঠেছে এখানে পাওয়া যায়।
আমি লোকেশনটা আবার বলি, আশুলিয়া মধ্যগাজিরচট ইউনিক থেকে দক্ষিণে, ইউনিক স্ট্যান্ড থেকে দক্ষিণে গাজীরচট হাই স্কুল, হাই স্কুলের পাশ দিয়ে, মসজিদের পাশ দিয়ে যে রাস্তা চলে গেছে, রাস্তাটি সোজা দু মিনিটের রাস্তা হেঁটে গেলে এই মেলাটির অবস্থান। আপনার হাতে সময় থাকলে এবং আসতে পারেন ছুটির দিনে অথবা সন্ধ্যায়, সন্ধ্যার পর বাচ্চাদের নিয়ে এবং পরিবার নিয়ে আসতে পারেন, এসে ঘুরে যাবেন মেলায়। কাচের চুড়ি অনেক কালার, লাল, হলুদ, নীল, রয়্যাল ব্লু, ব্ল্যাক, বাংলা ইংরেজি মিলিয়ে বললাম, বেশি শিক্ষিত তো এ কারণে বাংলা ইংরেজি দুটাই মিলিয়ে বলছি। এখানে কানের দুল, বড়দের কানের দুল, চেন, গলার চেন, কানের দুল সহ সব কিছুই মেলায় পাওয়া যায়। এখানে কর্মকারের জিনিস, ধামরাই লোহার কর্মকার। এখানে দা, বটি, খুন্তি, তাওয়া, চাপাটি, সত্তা সব অনেক কিছুই এখানে পাওয়া যায়। পান ছেঁচানিটা, বাচ্চাদের পুতুল সামগ্রী, খেলনা, সব কিছুই আছে মেলায় মোটামুটি। খাবার থেকে শুরু করে বাচ্চাদের খেলনা পর্যন্ত সবগুলাই আছে। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করবেন। এই ডলটি দেখছে কেনার জন্য, দামাদামি এখনো হয় নাই, দেখতেছে, পছন্দ করতেছে।
ক্রেতা বিক্রেতা দুইজনের উভয়ে পছন্দ হলে কিনে নিয়ে যাবেন। এখানে নাগরদোলনা, বড়দের জন্য নাগরদোলনা, শান্তামারিয়া, বড়দের খেলনা। এখানে আরও আছে ভূতের বাড়ি। আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।